ভিয়েতনামের রাজধানী হ্যানয়। হ্যানয়কে লোকমুখে ডাকা হয় হা নুই নামে, যার অর্থ নদীর মধ্যে শহর। এই শহরে এলে সহজেই চোখে পড়বে প্রাচীনের সঙ্গে নতুনের এক মেলবন্ধন। হ্যানয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে Temple of Literature, Hoan Kiem Lake, Ho Chi Minh Mausoleum, Water Puppet Theatre, Red নদীর উপর শতাব্দী প্রাচীন Long Bien Bridge, One Pillar Pagoda, West Lake এবং Saint Joseph Cathedral. Ha Long Bay. ভিয়েতনামের কোয়াংনি প্রদেশে অবস্থিত হালং বের আয়তন ১৫৫৩ বর্গ কিলোমিটার। এর স্বচ্ছ নীল পানিতে রয়েছে নানা ধরনের চুনাপাথর, যা এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এই উপসাগরে কিছু দূর পরপর রয়েছে এসব চুনাপাথরের অসংখ্য পাহাড়। এখানে চুনাপাথরের প্রায় ১৯৬০ থেকে ২০০০টি ক্ষুদ্র দ্বীপের অবস্থান রয়েছে। হালং উপসাগরে রয়েছে চারটি ভাসমান গ্রাম। গ্রামের অধিবাসীদের প্রায় সবাই মৎস্যজীবী। ১৯৯৪ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় উপসাগরটিকে। ঐতিহ্যবাহী জাং বোটে করে বেড়ানো এবং কায়াকিং হালং বের জনপ্রিয় কার্যক্রম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পার্বত্য এলাকা সাপা ও টঙ্কিনিজ আল্পস। উত্তর পশ্চিম ভিয়েতনামের এই পার্বত্য এলাকা পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয় অঞ্চল। এখানকার সবুজ ধানক্ষেত, হমং ও ডাও উপজাতিদের ঐতিহ্য এবং মেঘে ঢাকা পাহাড়ি দৃশ্য ভ্রমণকারীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। হাইকিং এবং ট্রেকিংয়ের জন্য আদর্শ এই এলাকা। মার্চ থেকে মে ও সেপ্টেম্বর থেকে নভেম্বর সাপা ও টঙ্কিনিজ আল্পস ভ্রমণের সেরা সময়।
Laos, Cambodia.
সমুদ্র ও ইতিহাসের মিশ্রণ নাহা ট্র্যাং। এই শহরটি পরিচিত এর আধচন্দ্রাকার সমুদ্র সৈকতের জন্য। ঐতিহাসিক চাম সভ্যতার ধ্বংসাবশেষ, বৌদ্ধ মন্দির ও গির্জা নাহা ট্র্যাংয়ের মূল আকর্ষণ। এছাড়া এখানে হোয়াইট বৌদ্ধ মন্দির এবং বাহ জলপ্রপাত বিশেষভাবে জনপ্রিয়। এখানে অন্যতম গন্তব্য More beach, South Reef, Small Hill এবং মুন আইল্যান্ড। ভিয়েতনামের বৃহত্তম দ্বীপ ফু কুওক দ্বীপ। এটি গ্রীষ্মমণ্ডলীয় সৌন্দর্যের প্রতীক। নভেম্বর থেকে মার্চ ফু কুওক ভ্রমণের সেরা সময়। যদিও অক্টোবর থেকে নভেম্বরের শুরুতে নির্জনতাপূর্ণ পরিবেশে দ্বীপ ভ্রমণের অভিজ্ঞতা ভিন্ন মাত্রা যোগ করে। সবুজ অরণ্য, ঝর্ণা এবং সমুদ্র এই দ্বীপকে পরিপূর্ণ করেছে। এই দ্বীপের পশ্চিম উপকূলে ডুংডাংয়ের বন্যপ্রাণী ও পাহাড়ের অভ্যন্তরে হাইকিং সুবিধাও পর্যটকদের কাছে আকর্ষণীয়। ডেটিয়ান জলপ্রপাত। চীন ও ভিয়েতনামের সীমান্তে অবস্থিত এই তিন স্তরের বিশাল জলপ্রপাত বিশ্বের অন্যতম বৃহত্তম আন্তদেশীয় জলপ্রপাত। 200 মিটার চওড়া ও 70 মিটার উচ্চতা বিশিষ্ট এই জলপ্রপাত। এপ্রিল থেকে নভেম্বরের মধ্যে সবচেয়ে মনোমুগ্ধকর রূপে ধরা দেয় ডেটিয়ান জলপ্রপাত।